সারা বছরই নানা আয়োজনে মুখরিত থাকে Chattogram, কিন্তু এবার সিআরবি রেলওয়ে অফিসার্স ক্লাবে হয়ে গেল ভিন্নধর্মী একটি প্রদর্শনী। খাঁচার পাখি খাঁচায় সুন্দর, বন্য পাখি বনে সুন্দর, এই স্লোগানে চট্টগ্রামে ১৭ই জুন অনুষ্ঠিত হয়ে গেল Chittagong Pet Fair ২০২৩। চট্টগ্রামের পশুপ্রেমীদের এই মেলা নিয়ে আগ্রহ ছিল অনেক বেশি, তাই তো ভারী বর্ষা উপেক্ষা করেও পশুপ্রেমীরা ছুটে এসেছেন এই মেলায়। কেউ বা এসেছেন নিজের সন্তানকে নিয়ে, কেউ বা সন্তান সমতুল্য পোষা প্রাণীদের নিয়ে। সবার চোখে যেন এক বিস্ময়ের ঝলক। এ যেন পশু পাখিদের এক মিলন মেলা। খাঁচার পাখি খাঁচায় সুন্দর, বনের পাখি বনে সুন্দর, এই স্লোগান নিয়ে প্রায় ৩০ জাতেরও বেশি পাখি নিয়ে উপস্থিত ছিলেন Chattogram বার্ড ব্রিডার্স অ্যাসোসিয়েশন।
আমাদের যে সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে যে খাঁচার পাখি খাঁচায় রবে, বনের পাখি বন্ধু হবে। এই স্লোগানটার মিনিংস হচ্ছে আমরা যে পাখিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব কেজ বার্ড। হ্যাঁ, মানে এগুলো হচ্ছে খাঁচায় প্রজনন সম্ভব। তো এই পাখিগুলোই হচ্ছে মূলত আমরা খাঁচায় রাখবো এবং হচ্ছে যেটা কেজ বার্ড সেগুলোকে হচ্ছে আমরা বনেই রাখবো। খাঁচা পাখি খাঁচা থাকবে এবং বনের পাখি মুক্ত থাকবে, এটাই হচ্ছে আমাদের স্লোগান।
তাদের আয়োজনে ছিল ভিন্নধর্মী একটি ফটোবুথ, যেখানে মূল আকর্ষণ ছিল ব্লু গোল্ড অস্ট্রেলিয়ান Macaw. তার সঙ্গী হিসেবে ছিল ফিঞ্চ পাখি এবং লাভবার্ড। নির্দিষ্ট একটি মূল্যের বিনিময়ে মেলায় আগত দর্শনার্থীদের ছবি তোলার সুযোগ ছিল এই রঙিন পাখিগুলোর সাথে। পাখিরাও যেন বন্ধুসুলভ হয়ে গিয়েছিল দর্শনার্থীদের সাথে।
খুবই ভিন্ন ধর্মী একটা আয়োজন। এ ধরনের আয়োজনগুলো আসলে সচরাচর দেখা যায় না। সো সকাল থেকে একটু ওয়েদারটা আসলে একটু রেইনি ওয়েদার, বাট তারপরেও কিন্তু আমরা এই ওয়েদারও চলে এসেছি এই ভিন্নধর্মী আয়োজনটা দেখার জন্য।
এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে। এখানে এই যে কুকুর, বিড়াল, সাপ, অনেক ধরনের জিনিস আমি দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লাগতেছে।
বাবার হাত ধরে পাখি দেখতে এসে আনন্দে আত্মহারা ছিল ছোট্ট সোনামণিও।
Chittagong এমন এই প্রথমবার আমি আমার বাচ্চাকে নিয়ে এসেছি। আমি ফেসবুকে দেখেছিলাম আপনাদের আয়োজনের ব্যাপারে। আমার বাচ্চা খুবই এক্সাইটেড ছিল প্রথম দিন ওকে বলার পর, ও খুবই এক্সাইটেড আজকে ঢোকার পর।
কুকুর আর ক্যাট নিয়ে আসছি, আমার খুব ভালো লাগতেছে এখানে আসি।
এসেছিল ভিন্ন জাতের অনেক কবুতর। বিড়ালগুলোর আয়েশ দেখেই যেন বোঝা যাচ্ছিল মালিকের পরম আদরের শিশু তারা। শুধু তাই নয়, বাচ্চাদের মতো পোশাক পরে যেন আরও আদর হয়ে গিয়েছিল বিড়ালগুলো। কোলে চড়ে বেড়াচ্ছিল আগত দর্শনার্থীদের।
আজকের আমাদের মেন থিমটা হচ্ছে বন্যপ্রাণীর প্রতি যে ভীতি, যে বিলুপ্তি, ওটা নিয়ে, আর হচ্ছে গাছ নিয়ে, গাছের প্রয়োজনীয়তা এবং বন্যপ্রাণী সংরক্ষণ এবং সচেতনতা।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আমরা কিভাবে খাঁচার পাখি আর বন্য পাখির মধ্যে যে পার্থক্যটা, ওই জিনিসটা মানুষের মাঝে তুলে ধরবো এবং আমরা চেষ্টা করছি খাঁচার পাখি খাঁচায় সুন্দর এবং বন্য পাখি বন্য সুন্দর এই স্লোগানটা নিয়ে কাজ করতে।
মেলা জুড়ে যেন মাতিয়ে রেখেছিল দেশি বিদেশি অনেক জাতের কুকুর। অন্য কুকুরদের দেখে যেন আরও উৎসাহিত হয়ে পড়ছিল তারা।
অত্র Chittagong এর মধ্যে আমরা পথ পশু যেগুলো আছে তাদের জন্য আমরা কাজ করে যাচ্ছি। তাদের চিকিৎসা হোক, বর্তমানে আমাদের কাজ চলছে তাদের জন্ম নিয়ন্ত্রণ নিয়ে আমাদের কাজ চলছে। সো এইসব জিনিসগুলো আসলে মানুষকে বোঝানোর জন্য আমাদের এই মেলাটা এবারে করা।
এখানে মেলাতে এসে খুব ভালোই লাগতেছে। আমরা চাই সবসময় এরকম মেলা হোক, ডগদের সাথে ডগের দেখা হোক, সব কিছুই ভালো লাগতেছে।
অনেকে এসেছিলেন তাদের পালিত কুকুর নিয়ে, তারাও ছিল অনেক উৎসাহী। ভিন্ন জাতের বিদেশি কুকুর পেয়ে অনেকে আবার ব্যস্ত ছিলেন তাদের সাথে ছবি তোলায়। অনেকে আবার কুকুর বিড়ালদের খাবার এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে ভিন্নধর্মী দোকানের আয়োজনও করেছিলেন। ফার্স অ্যান্ড ফেদার্সের আয়োজনে অনেক প্রজাতির খরগোশের প্রদর্শনী করেছিলেন তারা। তাদের মধ্যে অনেক খরগোশ ছিল হল্যান্ড এবং অস্ট্রেলিয়া থেকে আগত।
আমাদের বাসায় যে বাচ্চারা আছে, বাচ্চারা এখন দেখা যায় মোবাইল নিয়ে বিজি হয়ে যাচ্ছে। তো আমরা চাচ্ছি বাচ্চারা সে যদি একটা পাখি নিয়ে যায় বা একটা খরগোশ নিয়ে যায়, সে খরগোশের টাইম যদি দেয় তাহলে সে মোবাইল আসক্ত থেকে দূরে থাকবে। এটা মূলত আমাদের মূল কনসেপ্ট মেলার।
পরিবার নিয়ে এসেছি, খুব ভালো লাগছে, বাচ্চারা খুব এনজয় করছে, মানে এটা মেলাটা খুব ব্যতিক্রম মনে হয়েছে আর কি।
এখানে অনেক সুন্দর এনভায়রনমেন্ট, এখানে অনেক রকম অ্যানিমালস আছে, আর ও অনেক অনেক কুকুরের সাথে ফ্রেন্ডশিপও করতে পারছে।
যারা অর্গানাইজ করছে তাদেরকে thank you এত সুন্দর একটা অর্গানাইজেশন করার জন্য।
এছাড়াও মেলায় ছিল একটি শৌখিন জাদুঘর এবং কয়েকটি খাবারের দোকান। শিল্পীদের গানে সারাদিন মুখরিত ছিল মেলার প্রাঙ্গণ। এছাড়াও মেলার মূল আকর্ষণ হিসেবে একজন ভাগ্যবান বিজয়ীকে দেওয়া হয়েছিল একটি Persian. Meher Afroz, Chittagong live.